ষোলোই August আগামী শনিবার জন্মাষ্টমীর দিন এই ফল ও ফুল কোথাও পেলে একদম ছাড়বেন না। এটি সৌভাগ্যের চাবিকাঠি। এই ফুলটি যদি আগামী জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন এবং লাড্ডু গোপালের কাছে সঠিকভাবে নিবেদন করতে পারেন, তাহলে আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটা সম্ভব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, আর হাতে গোনা একটি দিন বাকি আছে। আজকের এই পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমীর দিন কোন বিশেষ ফল এবং ফুল অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন এবং গোপাল সোনাকে নিবেদন করবেন। বাড়িতে শ্রীকৃষ্ণের যে রূপেরই বিগ্রহ থাকুক, সেখানেও এই কাজটি আপনারা করতে পারবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী পড়েছে ইংরাজির ষোলোই August দু হাজার পঁচিশ, বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার দিন। যদিও অষ্টমী তিথি কিন্তু লাগছে পনেরোই August রাত্রি একটা বেজে সতেরো মিনিট থেকে এবং অষ্টমী তিথি থাকবে ষোলোই August রাত্রি দশটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই বছর শ্রাবণ মাসে পড়ে গেছে জন্মাষ্টমী। পনেরোই August রাত্রিবেলা থেকে জন্মাষ্টমী পড়ে গেলেও উদয়াতিথিকে মান্যতা দিয়ে স্মার্ত এবং গোস্বামী উভয় মতেই ষোলোই August শনিবার দিন জন্মাষ্টমী পালিত হবে। এই বিশেষ দিনেই আপনারা ব্রত উপবাস করবেন এবং মাঝরাতে বসুধারা এবং শ্রীকৃষ্ণের অভিষেক করে জন্মাষ্টমীর ব্রত পালন করবেন। বন্ধুরা, এই বিশেষ দিনেই আপনারা শ্রীকৃষ্ণের প্রিয় ফল এবং প্রিয় ফুল বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন। কিছু কিছু জিনিস আছে যেগুলি জন্মাষ্টমীতে অবশ্যই লাগবে, তাই সেই সমস্ত জিনিসগুলি ছাড়া জন্মাষ্টমীর ব্রত অসম্পূর্ণ। শ্রীকৃষ্ণের প্রিয় ফল, শ্রীকৃষ্ণের প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। জন্মাষ্টমীর নিয়ম কিন্তু শুরু হয় পূর্ব দিন থেকে, অর্থাৎ জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। নিরামিষ আহার বা হবিষান্ন গ্রহণ না করলে জন্মাষ্টমীর ব্রত উপবাস কিন্তু অসম্পূর্ণ।
জন্মাষ্টমীর দিন খুব সকাল সকাল সূর্যোদয়ের আগে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা উচিত, কারণ ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সেই শুভ সময় যে একটি দিনের চব্বিশ ঘন্টার মধ্যে সবথেকে বেশি ফলপ্রদায়ী। তাই জন্মাষ্টমীর দিন সেই সময় অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম কীর্তন করা উচিত। অন্তত বিছানায় বসেই একটি বার হলেই শ্রীকৃষ্ণের নাম স্মরণ করবেন। আপনারা চাইলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে জন্মাষ্টমীর দিনে শুরু করতে পারেন। তারপর নিজের হাতের করতল দর্শন করবেন এবং মনে মনে বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। বিছানায় বসে এই মন্ত্রটি উচ্চারণ করে তারপরেই আপনারা শয্যা ত্যাগ করবেন এবং মাটিতে পা দেওয়ার আগে ভূমি মাতাকে প্রণাম অবশ্যই করবেন। জন্মাষ্টমীর দিন বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। বাড়ির ছেলের জন্মদিনের মতন করে জন্মাষ্টমী পালন করা হয়, তাই বাড়ি খুব সুন্দরভাবে সাজানো হয়। বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে বন্ধুরা আপনারা সকালবেলায় স্নান সেরে নেবেন। জন্মাষ্টমীর দিন অনেকেই গঙ্গা স্নান করেন। জন্মাষ্টমীর দিন গঙ্গা স্নান করলে এবং স্নানের পর দান দক্ষিণা করলে, গরিব মানুষকে অর্থ, অন্ন এবং বস্ত্র দান করলে অধিক পুণ্য অর্জন হয়। কিন্তু বন্ধুরা, সবার পক্ষে গঙ্গা স্নান করা সম্ভব নয়, তাই আমি বলবো যে আপনারা বাড়িতেই স্নান করতে পারেন। তবে স্নানের পর শুদ্ধ বস্ত্র পরবেন এবং বস্ত্রে, মস্তকে এবং বাড়ি ঘরদোরের সর্বত্র গঙ্গার জল ছেটাতে কিন্তু একদমই ভুলবেন না। সেদিন আপনার গোপাল সোনাকে হলুদ রঙের বস্ত্রে সাজাবেন। হলুদ রং গোপাল সোনার বিশেষ প্রিয়। তাই বন্ধুরা, জন্মাষ্টমীর দিন আপনারা যতগুলোই বস্ত্র কিনুন না কেন, একটি হলুদ রঙের বস্ত্র অবশ্যই কিনবেন। এবং যদি বন্ধুরা আপনারা একটি বস্ত্র নিয়ে আসেন বা একটি পোশাক নিয়ে আসেন, তাহলে সেটি যেন হলুদ রঙের হয়। গোপাল সোনার হলুদ রং বিশেষ পছন্দের, তাই জন্মাষ্টমীর দিন হলুদ রঙের বস্ত্রে সুসজ্জিত করুন, সুন্দরভাবে গোপাল সোনাকে সাজান এবং হলুদ রঙের ফুল দিয়ে গোপাল সোনার পুজো দিন। গোপালের প্রিয় ফুলের মধ্যে যে কোনো হলুদ রঙের ফুল আসে, তাই জন্মাষ্টমীর দিন হলুদ বর্ণের বস্ত্র এবং হলুদ রঙের ফুল দিয়ে গোপাল সোনাকে সাজান এবং ছাপ্পান্ন ভোগ আপনি দিতে পারেন। জন্মাষ্টমীর দিনে গোপালকে ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়ারও নিয়ম আছে, কিন্তু সবার পক্ষে ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়া সম্ভব নয়। তাই একটি ভোগ যেটি অবশ্যই দেবেন সেটি হচ্ছে মাখন মিছরির ভোগ। হ্যাঁ বন্ধুরা, আর কিছু ভোগ আপনি দিন বা না দিন, মাখন মিশ্রির ভোগ কিন্তু নাড়ু গোপালকে অবশ্যই দেবেন এবং তালের দিয়ে বানানো যে কোনো জিনিস, অর্থাৎ তালের বড়া, তালের মালপোয়া, তালের ক্ষীর বা তালের লুচি, এর মধ্যে থেকে যে কোনো একটি অবশ্যই বানিয়ে দিতে পারেন আপনার গোপাল সোনাকে। ফল মিষ্টি দিয়েও জন্মাষ্টমীর পুজো দেওয়া যায়, মনের ভক্তি ভাবটাই আসল। তবে শ্রীকৃষ্ণের প্রিয় ভোগের মধ্যে প্রথমেই আসে মাখন মিছরি, তাল থেকে বানানো যে কোনো জিনিস, যে কোনো দুধের বানানো জিনিস। তাই বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলি দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন জন্মাষ্টমী তিথিতে। জন্মাষ্টমীর দিন সাধারণত প্রত্যেকেই চেষ্টা করেন যে সারা দিন উপবাস রাখতে এবং রাত বারোটায় শ্রীকৃষ্ণের জন্মের পর জন্মাষ্টমীর ব্রত সম্পন্ন করে, পূজা সম্পন্ন করে তারপরই প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে। যাদের পক্ষে জল না খেয়ে থাকা সম্ভব তারা নির্জলা উপবাস রাখেন, তবে যাদের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব নয় তারা একবার ফলাহার করতে পারেন এবং যদি কোনো ওষুধ খাওয়ার থাকে তাহলে অবশ্যই জল গ্রহণ করতে পারেন। জন্মাষ্টমীর পুজো যাদের পক্ষে রাত বারোটায় করা সম্ভব নয় তারা অষ্টমী তিথি লাগার পরও সেই ব্রত করতে পারেন। তবে যেরকম আপনার শরীরে কোলাবে সেই হিসাবে জন্মাষ্টমীর ব্রত করবেন। তবে কিছু কিছু কাজ জন্মাষ্টমীর দিনে ভুলেও করবেন না, যেমন সেই দিন বাড়িতে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ কোনোভাবেই করবেন না। জন্মাষ্টমী তিথি হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মতিথি। তাই বন্ধুরা, এই দিন বাড়িতে যেই আসুক তাকে মিষ্টি মুখ করে তারপরই বাড়ির থেকে বিদায় করবেন। যদি আপনার বাড়িতে কেউ আপনার কাছে কোনো সাহায্য প্রার্থনা করে আসে তাহলে আপনি অবশ্যই তাকে সাধ্যমতো সাহায্য করবেন। জন্মাষ্টমীর দিনে ভক্তের বাড়িতে আসে ভগবান। তাই বন্ধুরা, আপনি দেখে বুঝবেন না যে কে এসছে আপনার বাড়িতে। তাই যেই আপনার বাড়িতে আসুক তাকে আপনি যথেষ্ট আতিথেয়তাপূর্বক আপ্যায়ন করবেন এবং আপনার সাধ্যমতো তাকে সাহায্য করবেন। কখনো পশু পাখিকেও দূর দূর করে তাড়িয়ে দেবেন না জন্মাষ্টমীর দিনে, বরঞ্চ উল্টোটা করবেন, পশু পাখিদের খাওয়ানোর ব্যবস্থা করবেন, জলের ব্যবস্থা করবেন এবং বাড়ির পরিবেশ সুস্থ ও সুন্দর রাখবেন। তাহলেই কিন্তু জন্মাষ্টমীর ব্রত সম্পন্ন হবে। এই দিন অন্ন, পঞ্চরবিশস্য, সাদা নুন, আমিষ খাবার এবং তামসিক খাবার কোনোভাবেই গ্রহণ করবেন না। যে বাড়িতে জন্মাষ্টমী হয় সেই বাড়িতে সাধারণত কেউই অন্ন গ্রহণ করেন না জন্মাষ্টমীর ব্রত সম্পন্ন না হওয়া পর্যন্ত। তাও যদি একান্তই উপবাস না করতে পারেন ফলাহার করবেন, কিন্তু কোনোভাবেই পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না। কোনো রকম তামসিক বা যে কোনো নেশা জাতীয় জিনিসও জন্মাষ্টমীর দিন কিন্তু ভুলেও ছোঁবেন না। সেই দিন সাত্ত্বিক ও নিরামিষ আহারই গ্রহণ করবেন এবং যদি সম্ভব হয় বাড়ির প্রত্যেকেই জন্মাষ্টমীর উপবাস করবেন। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে অষ্টমীর আট রকম ফল নিবেদন করা হয়। তবে যে ফলটি অবশ্যই নিবেদন করবেন সেটি হচ্ছে শশা। তবে শশাটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং একদম সোজা হয় সে বিষয়ে ভালোভাবে দেখে তবেই বাজার থেকে শশা নিয়ে আসবেন। জন্মাষ্টমীর দিন অন্যান্য ফলের থেকে শশা নিবেদন করার কিন্তু বিশেষ গুরুত্ব আছে, কারণ শাস্ত্রমতে রাত বারোটায় শশাকে একটি এক টাকার কয়েন দিয়ে দুভাগে আধখানা করে তবেই শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করা হয়। শাস্ত্রমতে এটি নারী ছেদন করাকে বোঝায়। তাই জন্মাষ্টমীর দিন রাত বারোটায় শ্রীকৃষ্ণের সামনে একটি শশা এক টাকার কয়েন দিয়ে দুভাগ করে নিবেদন অবশ্যই করবেন এবং এইভাবে জন্মাষ্টমীর ব্রত সম্পন্ন করবেন। শ্রীকৃষ্ণকে হলুদ বস্ত্র এবং হলুদ রঙের ফুল ও মালা দিয়ে অবশ্যই সাজাবেন এবং শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ময়ূরের পালক অবশ্যই নিবেদন করবেন জন্মাষ্টমীর দিন। শ্রীকৃষ্ণের যে মুকুট তাতে ময়ূরের পালক রাখবেন এবং যে জিনিসটি ছাড়া জন্মাষ্টমীর ব্রত অসম্পূর্ণ সেটি হচ্ছে তুলসী পাতা। শ্রীকৃষ্ণের ভোগে তুলসীপত্র অবশ্যই দেবেন। গোপালের ভোগে তুলসীপত্র, জলে তুলসীপত্র এবং পুজোয় তুলসীপত্র, সর্বদা জায়গাতেই তুলসী পাতা অবশ্যই লাগবে। তাই জন্মাষ্টমীর দিন তুলসী পাতা ছাড়া জন্মাষ্টমীর ব্রত অসম্পূর্ণ। সমস্ত ভোগ যা নিবেদন করবেন তাতেও তুলসীপত্র দেবেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলে উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।